রানাঘাটের রাজপথে আজ রামনবমীর মিছিল, উপস্থিত দিলীপ ভারতী। 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত রামনবমী উপলক্ষে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব ময়দানে রামের পুজো হয়। রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে আজ হনুমান জয়ন্তী, তাই রামনবমীর একটি শোভাযাত্রা রানাঘাট ফ্রেন্ডস ক্লাব ময়দান থেকে আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এবং ভারতী ঘোষ।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। একই নারা, একই নাম, একই নারা, একই নাম, একই নারা, একই নাম, সিয়াবর রামচন্দ্র কি জয়।
এটা হতে পারে না, সবই সবাই জানতেন, সব জানতেন।
দিদি, যেভাবে এই ওয়াকফ বিলের নাম করে যেভাবে আগ্রাসী মনোভাব, যেভাবে ভাঙচুর, আগুন, এক্ষেত্রে পুলিশকে সেইভাবে দেখা যাচ্ছে না, লাঠিচার্জ।
পশ্চিমবঙ্গ জঙ্গিদের আস্তানায় পরিণত হয়েছে, জঙ্গিদের আস্তানায়। চলো।